শীতের সকালে বাজার থেকে যখন টাটকা ফুলকপি আর রসালো ভেটকি মাছ আসে তখন মনে হয় আজ কিছু স্পেশাল হয়ে যাক। তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে মন ভরানো বাঙালি স্বাদের রান্না, ভেটকি মাছ দিয়ে ফুলকপির ঝোল। গরম ভাত, এক বাটি এই সুগন্ধি ঝোল আর পাশে একটা লেবুর ফালি, আহা, একবার খেলেই বুঝবেন ঘরোয়া রান্নার ম্যাজিকের জবাব নেই। চলুন তাহলে রান্নাটা শুরু করি। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকের রেসিপি ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। ফুলকপি ভেটকি বানানোর জন্য বাজার থেকে নিয়ে চলে এসেছি টাটকা দুটো ফুলকপি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফুলকপিগুলোকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি। ঝোলের জন্য আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ভেটকি মাছটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব। রান্নাটা করার জন্য লবণ এবং হলুদ দিয়ে ভেটকি মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। এরপর কড়াতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই গরম তেলের মধ্যে একে একে মাছগুলোকে ছেড়ে বেশ ভালো করে ভেজে নেব। ভেটকি মাছের পরিবর্তে আপনি চাইলে রুই বা কাতলা মাছ দিয়েও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তবে ভেটকির গন্ধ, এর স্বাদ এবং সুগন্ধ অপূর্ব। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে অপর পাশটাও ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলুটাকেও লবণ এবং হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিটা ভেজে নেবার পালা। ফুলকপিটা ভাজার সময় আমি কোনো রকম লবণ ব্যবহার করব না। প্রথমে হলুদ দিয়ে ফুলকপিটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এখানে ফুলকপি, আলু এবং ভেটকি মাছ সব কিছুই ভাজা হয়ে গেছে। এই রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে হয় অসাধারণ। আমার এই ঘরোয়া রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওগুলোকে শেয়ার করুন। মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দুটো মিডিয়াম সাইজের টমেটো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার কড়াতে একটা টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তিরিশ সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে টমেটো এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। টমেটো এবং কাঁচা লঙ্কাটা দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম ওগুলো জলে মিশিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে বেরিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকব।
আমার মতো করে এভাবে ফুলকপি ভেটকি মাছের ঝোল আপনারা বানিয়ে দেখুন এবং আমাকে কমেন্ট করে জানান এই রেসিপি আপনাদের কেমন লাগলো। এরপর ভেজে রাখা আলু এবং ফুলকপিগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে সব কিছুকে বেশ ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা আমার বাড়ির সকলেই খেতে ভীষণ ভালোবাসেন। এই একটা পদেই বাজিমাত। এই পদটা থাকলে ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। প্রায় পাঁচ মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার একটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকাটা পাঁচ মিনিট সময় মতো রাখবো। ঢাকাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, আলু ফুলকপি অনেকটাই মজে এসেছে এবং মশলা থেকেও তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা শেষে দিলাম। আদাটা প্রথমে দিলে তেঁতো হয়ে যাওয়ার চান্স ছিল, তাই আমি দেখবেন রান্নাতে সবসময় আদাটা একটু শেষের দিকে দিই। আদাটা দেওয়ার পর দু মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পর আমার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এখানে যে যেমন ঝোল খাবেন সেই অনুপাতে ঝোলের মধ্যে জল দেবেন। এবার ঢাকা দিয়ে সব কিছুকে সেদ্ধ করে নেব। প্রায় পনেরো মিনিট পর ফিরে এসেছি। এখানে আলু ফুলকপি সব কিছুই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন। এরপর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দু মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। যেহেতু ভেটকি মাছ ভীষণ নরম মাছ, তাই খুব বেশি নাড়াচাড়া করব না। ওপরেই ঝোলের ওপরেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর ফিরে আসছি। গ্যাসের ফ্লেমটা এখন হাইতে রেখেছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন, মাছের মধ্যেও ঝোলটা সম্পূর্ণরূপে মিশে গেছে। হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ফুলকপি ভেটকি মাছের ঝোল। এবার ওপর থেকে ছড়িয়ে দেব শীতের একদম টাটকা ধনেপাতা কুচি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।